ওয়াজ শোনেন, তারপরে দোয়া হয়ে যাবে। দয়ার নবী গো আমার, মায়ার নবী গো আমার, একবার ডেকে নাও তাই বানগো রেতে মল যেতে চাই তোমার দা রেতে মল যেতে চাই তোমার দারেতে। একবার দিল খুলে মুখ খুলে একবার জোরে বলেন তো সুবহানাল্লাহ, একবার হাত তুলে বলেন সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, যাক শুনবেন আপনারা। দয়া নবী গো আমার, মায়ার নবী গো আমার, একবার ডেকে নাও তাই বান গো রেতে মল যেতে চাই তোমার দা রেতে মল যেতে চাই তোমার দারেতে। কত আশেক উম্মত তোমার আছে ভারত দেশে, কত ফকির কত দরবেশ কাঁদে পাগল ভেসে, নবীজি কাঁদে পাগল ভেসে। একবার ইশারা যদি হয় যাব নবীজি রওজায়, ইশারা যদি হয় যাব নবীজি রওজায়, মনের কথা বলিব মাজারেতে, মন যেতে চাই তোমার দারেতে, মন যেতে চাই তোমার দারেতে। দয়ার নবী গো আমার, মায়ার নবী গো আমার, একবার ডেকে লাও তাই বান গো রেতে মল যেতে চাই তোমার দারেতে। জোরে বলেন। শের একটা লিখেছি এই আজকের তারিখের জন্য। 12 রবিউল আউয়ালেতে সোমবারের দিনে দয়াল নবী কামলিওয়ালা আসিলেন ত্রিভুবনে, নবীজি আসিলেন ত্রিভুবনে। আজ উম্মাতের মায়াতে পড়ে কাঁদে সেজদাতে, দেখো আমেনার ঘরে ওই ভোরেতে, মন যেতে চাই তোমার দারেতে, মন যেতে চাই তোমার দারেতে। দয়ার নবী গো আমার, মায়ার নবী গো আমার, একবার ডেকে লাও তাই বানগো রেতে মল যেতে চাই তোমার দ্বারেতে, মল যেতে চাই তোমার দ্বারেতে। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বাকার ওমর ওসমান আলী চারি জনে কেমন ভালো বেসেছিল আমার নবী পাকের সনে।
সুবহানাল্লাহ।
জোরে হলো না, একটু জোরে বলে।
সুবহানাল্লাহ।
আবু বাকার ওমর ওসমান আলী চারে জনে কেমন ভালো বেসেছিল আমার নবী পাকের সনে।
সুবহানাল্লাহ।
দেখো না নবী পাকের সনে যদি ভালোবাসতে হয়,
সুবহানাল্লাহ।
জোরে সুবহানাল্লাহ। যদি ভালোবাসতে হয় আমার নবী মুস্তাফায়, যদি ভালোবাসতে হয় আমার নবী মুস্তাফায়, ভালোবাসো নবীকে হৃদয়েতে, মন যেতে চাই তোমার দ্বারেতে, মন যেতে চাই তোমার দ্বারেতে।
সুবহানাল্লাহ।
দয়ার নবী গো আমার, মায়ার নবী গো আমার, একবার ডেকে লাও তাই বানগো রেতে মল যেতে চাই তোমার দ্বারেতে। শেষ একটা ছন্দ লিখেছে যে আমরা দিবানা গোলাম তোমার ডাকি বারে বারে, কাছে টেনে জায়গা দিও কঠিন মাহাসারে নবী যে কঠিন মাহাসারে। যদি খুশি হও যপনে দেখা দিও স্বপনে, আর যে তোমার কদমেতে মল যেতে চাই তোমার দ্বারেতে, মল যেতে চাই তোমার দ্বারেতে। দয়ার নবী গো আমার, মায়ার নবী গো আমার, দয়ার নবী গো আমার, মায়ার নবী গো আমার, একবার ডেকে লাগো তাই বানগো রেতে মল যেতে চাই তোমার দ্বারেতে, মল যেতে চাই তোমার দ্বারেতে, মল যেতে চাই তোমার দ্বারেতে।
আল্লাহ, এটাই তুমি ভাবছিলা, কিন্তু আমি না, তোমার বেটার নাড়ি কাটাই রয়েছে। সুবহানাল্লাহ, তোমার বেটার নাড়ি কাটাই রয়েছে। আজ থেকে 15 বছর আগে একটা গজল লিখেছিলাম, গজলটা পড়ছি, আপনারা পড়বেন। সৃষ্টি সেরা সবার আলা নবী যে আমার। দেখেন ভালো লাগবে, নবী যে আমার, জোরে করে এই কথাটা বলতে হবে। আর সৃষ্টি সেরা সবার আলা নবী যে আমার, বলেন না বলেন না, সৃষ্টি সেরা সবার আলা নবী। মাশাআল্লাহ, দেখেন কত ভালো লাগছে। ওরে মোমেন নবীর নামটি গাও না বারংবার, ওরে মুমিন নবীর নামটি গাও না বারংবার, সৃষ্টি সেরা সবার আলা নবী যে আমার, জোরে সৃষ্টি সেরা সবার আলা নবী যে আমার। আবু জাহেল বলে নবীজিকে কি আছে বলো আমার হাতে, আজ হাতের পাথর কালেমা পড়ে নবীর বারংবার। একবার জোরে সুবহানাল্লাহ। হাতের পাথর কালেমা পড়ে নবীর বারংবার, সৃষ্টি সেরা সবার আলা নবী। সবাই বলেন, একজন বললে হলো, সৃষ্টি সেরা সবার আলা নবী। মাশাআল্লাহ, ধ্যানটা এদিকে আছে। ওই মানুষটাকে হুড়িয়ে তুলে দেন তো, গা ধুয়ে গেল। কোন ঘুম গয়া শেষ দিনে। আজ মহাজেরা তাকিয়ে বলে, আমেনা ছেলে তুমি আমনে পেলে। ওই যে কথা হচ্ছে ওখানে, মহাজেরা তাকিয়ে বলে, আমেনা ছেলে তুমি আমনে পেলে। আরে তুলনা নাই দয়ার নবীর দুনিয়া মাজার, তুলনা নাই বিশ্ব নবীর দুনিয়া মাজার, সৃষ্টি সেরা সবার আলা নবী যে আমার। জোরে বলো, সৃষ্টি সেরা সবার আলা। এবার হয়েছে, আওয়াজটা পেয়েছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মানুষ এলো গেল শত শত, কিন্তু কে হবে গো নবীর মতো? মাশাআল্লাহ। এলো গেল শত শত, কিন্তু কে হবে গো নবীর মতো? আজ মায়ের পেটে নাভি কেটে বাঁচে কে আবার? দেখো মায়ের পেটে নাভি কেটে বাঁচে কে আবার? সৃষ্টি সেরা সবার আলা নবী যে আমার, সৃষ্টি সেরা সবার আলা নবী যে আমার। শের একটা লিখেছে যে নবীকে যে ভালোবাসে, মা বোনেরা কান দিয়া শোনো, নবীকে যে ভালোবাসে তাকে আল্লাহ তাআলাও ভালোবাসে। এ কথাটা লেখা আছে কোরআনে আল্লাহর, এই কথাটা লেখা আছে কোরআনে আল্লাহর। সৃষ্টি সেরা সবার আলা নবী যে আমার, সৃষ্টি সেরা সবার আলা নবী যে আমার। ওরে মমিন নবীর নামটি গাও না বারংবার, সৃষ্টি সেরা সবার আলা নবী যে আমার। ধারে পাশে যায় না, আর সময় থাকতে সাধন করোনা, ঠিক কিনা জোরে বলেন? সময় চলে গেলে তো হবে না। দিন থাকিতে দিনের সাধন কেন করলে না? ওরে দিন থাকিতে দিনের আর সাধন কেন করোনা, কেন করোনা? টাইম দেখি অপরে লাভ নাই। বলো না ইয়া রাসূলুল্লাহ, সবাই মিলে ইয়া বলেন বলেন, আজকে নবী পাকের দিন চলছে, জোরে জোরে ইয়া লা আরগবারে ইয়া আল্লাহ। দেখেতে গুম্বাদে খাজরা ডেকে নাও ইয়া রাসূল, লজ্জা করিয়েন না, জোরে জোরে ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ। এই গ্রামের মহলটা তৈরি করতে দু চারবার গোলাম মুরসালিনকে আসতে হবে, বুঝেছেন? মানে মানে ছেদকাটা ছেদকাটা হচ্ছে, এখনো বুঝতে পারছে না। আবার সাথে হাটে কে না ওয়া লাল্লা দেখেতে গুম্বাদে খাজরা ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ, দেখিতে গুম্বাদে খাজরা ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ, দেখিব তুই নয়নেতে মদিনা ইয়া। মাশাআল্লাহ, কত ভালো লাগলো। দেখিব তুই নয়নে তে মদিনা ইয়া আল্লাহ। শের একটা লিখেছে নিজেই, যারা যারা নবী পাকের রওজায় হাজিরি দিল, সুবহানাল্লাহ বলেন। যারা যারা নবী পাকের রওজায় হাজিরি দিল, শাফাত ওয়াজিব তাদের ওপর ঘোষণা ইয়া রাসূলুল্লাহ, বলো না ইয়া হাবিবাল্লাহ। নবীজির দিদারের আশায় কত না রাত কেটে যায়, সুবহানাল্লাহ বলেন একবার। নবীজির দিদারের আশায় কত না দিন কেটে যায়, নবীজির দিদারের আশায় কত না রাত কেটে যায়, স্বপনেতে দেখা দিতে এসো না ইয়া, স্বপনে তে দেখা দিতে এসো না ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলা হয়ে গেল। ওরে যেতে হবে কবরেতে, ভুলে যায় না, আরে যেতে হবে কবরেতে, ভুইলা যায় না, ডানে বামে মাটি হবে মাটি বিছানা, ডাইনে বামে মাটি হবে মাটি বিছানা।
কবর তোমার আসল বাড়ি,
ভাই একটু একটু দিলে
কবর তোমার আসল বাড়ি, তাও কি জানো না? মরে গেলে কবরেতে হবে ঠিকানা, তোমার মরে গেলে কবরেতে হবে ঠিকানা। দেখো এত মানুষ আছে কেউ সঙ্গে যাবে না, তোমার এত মানুষ আছে কেউ সঙ্গে যাবে না। ডানে বামে মাটি হবে মাটির বিছানা, ডানে বামে মাটি হবে মাটির বিছানা।
দাদা।